ঈদ মোবারক, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের ম্যাচ নিয়ে অনেকেই ভিডিও চেয়েছেন, ভিডিও দিতে পারিনি কারণ ঈদের ছুটি চলছিল, গ্রামের বাড়ি ছিলাম, স্টুডিওতে আসার সুযোগ হয়নি, ভিডিওটা দিতে পারিনি, একটু দেরি হয়ে গেল, ক্ষমা করে দিবেন। ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের ম্যাচ নিয়ে কি বলবো, মানে এক গোলের জয়, বেশি বাড়াবাড়ি কিছু হয় নাই, বাড়াবাড়ি কিছু বলতে পারতেছি না, বলা উচিত হচ্ছে না, এরকমটাই ভাবতেছেন অনেক। বাট আমার কাছে মনে হয়েছে যে বাড়াবাড়ি করার মতন অনেক ঘটনা ঘটছে। যদি আমি কয়েকটা আলোচিত ঘটনা একটু বলার চেষ্টা করি যেগুলো আমার চোখে পড়ছে। প্রথমত হচ্ছে যে একুয়েডরের সাথে ম্যাচটা ড্র করার পরে কার্লো আনচেলত্তির উপর যে চাপ ছিল সে চাপ থেকে তিনি বেরোয় গেছেন এবং তিনি প্রমাণ করে দিচ্ছেন হাই প্রেস, মিডফিল্ডে পজিশনিং কীভাবে নিতে হয়। আমি অনেক আগে থেকে একটা কথা বারবার বলতেছিলাম, সেটা হচ্ছে যে we need Casemiro for Brazil perspective. Brazil পার্সপেক্টিভে ক্যাসেমিরোকে খুব দরকার আছে। Bruno Guimaraes was fantastic, 8.4 rating নিয়ে খেলছে, যদিও ক্যাসেমিরোর অনেকটা রেটিং কম ছিল, কিন্তু তারপরও কাসেমিরো যেভাবে ডিস্ট্রয়ের ভূমিকায় ছিল, যেভাবে সে বলগুলো ক্লিয়ার করছে, যেভাবে বল যোগান দিছে, কাসেমিরোকে আমার মনে হয় যে অ্যাটলিস্ট 2026 বিশ্বকাপ পর্যন্ত দরকার হবে অ্যাট এনি কস্ট। এবং কার্লো আনচেলত্তি সেটা সম্ভবত বুঝেই করছেন এবং তিনি বুঝেই সে কাজটা করতেছেন। তারপরে আলোচিত আর একটা ঘটনা যদি বলতে চাই, সেটা হচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়রের ফর্মে ফেরা। ভিনিসিয়াস জুনিয়র জাতীয় দলের ভালো খেলতে পারতেছিল না, কিন্তু এই দিনকার ম্যাচটা দেখে মনে হয়েছে জাতীয় দলের জন্য সে ফিট হয়ে গেছে। কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় ম্যাজিক হবে যদি ভিনিসিয়াস জুনিয়রকে এইভাবে খেলাইতে পারে, এর চেয়ে দুর্দান্তভাবে বের করে নিয়ে আসতে পারে। কারণ ভিনিসিয়াস জুনিয়র কি তার পজিশনে কি করতে পারে সেটা বারবার সে দেখাই দিছে। তার যে গোলটা উনি করছেন, তার পজিশনিং সেন্স, তার ড্রিবলিং, কাটব্যাক করে ঢুকে যাওয়া, তারপর হচ্ছে যে খুব দুর্দান্ত একটা ফ্লিকে গোল করে ফেলা, এগুলো তো আসলে মানে ক্রুশিয়াল মোমেন্টের খুব ব্যাপার। এগুলো তো আসলে যে যেন তেন খেলোয়াড় দিয়ে হবে না, একেই বলা হয় টিপিক্যাল ভিনিসিয়াস জুনিয়র। তো কার্লো আনচেলত্তি মানে যেভাবে খেলাচ্ছেন দলটাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্রাজিলের অনেক আশাবাদী হওয়ার এখানে অনেক সুযোগ আছে। তারপরে অ্যালিসনের ওই সেভটা, 61 মিনিটস যে সেভটা করছে, দুর্দান্ত। একটা জিনিস আপনারা কি জানেন যে এইবার কোয়ালিফায়ারের, কনমেবলের কোয়ালিফায়ারের এবং সব কোয়ালিফায়ারের সবচেয়ে বেশি 108টা পাস ফাইনাল থার্ডে পাঠাইছে ব্রাজিল দল এই ম্যাচে, যেটা রেকর্ড। এটা অনেকে জানেন না, কিন্তু এটা একটা রেকর্ড। তাহলে চিন্তা করেন, ফাইনাল থার্ডে 108 বার বল পাস করছে, তার মানে হচ্ছে যে ব্রাজিল কি পরিমাণ অ্যাটাক করছে এবং কি পরিমাণ প্রেস করছে। ব্রাজিল যদি 5-0-তে জিততো আমি অবাক হইতাম না, কিন্তু ব্রাজিলের 1-0-তে জয়তে হয়তো অনেকেই, বিশেষ করে যারা ব্রাজিল বিরোধী, তারা হয়তো ভাবতেছেন যে এটা এমন কি, কিন্তু ভাই ব্রাজিলের পার্সপেক্টিভ থেকে এটা অনেক বড় কিছু, কারণ brazil যেভাবে ধুঁকতেছিল আর আনচেলত্তির সামনে এসে সে জিনিসটা থেকে নিয়ন্ত্রণ নিচ্ছেন, এটাই সবচেয়ে বড় বড় ব্যাপার। এবং মজার ব্যাপারটা হচ্ছে 2026 বিশ্বকাপে তারা কোয়ালিফাই করে ফেলছে। যারা আর্জেন্টিনার ফ্যানরা ছিলেন, যারা একটু মনে করতেছিলেন যে সম্ভব না, এই না সেই না, আমি বারবারই বলে আসতেছিলাম brazil বিশ্বকাপে যাবে, brazil খেলবে, brazil বিশ্বকাপ জয়ও করতে পারে। তো সেই জায়গা থেকে আমি বলবো ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। মানে কোয়ালিফায়ারের ঝামেলা শেষ। এবার দেখবেন কার্লো আনচেলত্তির মূল খেলাটা কি। তার রাডারে 70 জনকে তিনি রাখছেন, 70 জন থেকে তিনি বাছাই করবেন, খেলাবেন খেলাবেন খেলাবেন, দেন যে 26 জন নিয়ে বিশ্বকাপে যাবেন, সেটা হবে হচ্ছে দুর্দান্ত ভাইটাল। কার্লো আনচেলত্তি এরকমই। আর একটা বিষয় আমি একটু বলতে চাই যে ইকুয়েডর প্যারাগুয়ের যারা মানে হচ্ছে খেলোয়াড় আছে বা কোচ আছে, যারা হচ্ছে যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের DugOut দেখছে, তাদের আমার মনে হয় তারা তাকে দেখে তাদের স্বাভাবিক খেলাটা তারা খেলতে পারে নাই, টু বি ভেরি অনেস্ট। কারণ ভাই অনেকেরই তো স্বপ্ন ছিল কার্লো আনচেলত্তিকে সামনাসামনি দেখবো, অনেকেরই তো স্বপ্ন ছিল কার্লো আনচেলত্তির আন্ডারে খেলবো, খেলতে পারে না, দেখতে পারে না। তারা যখন ব্রাজিলের সঙ্গে খেলার সময় দেখতেছে, তারা কি খেলায় মনোযোগ দিতে পারবে কার্লো আনচেলত্তির ওই চেহারা দেখার পরে? <laughs> এটা হয় না। মানে Carlo Ancelotti is Carlo Ancelotti, এমনি তার তাকে ডন বলা হয় না, what ever. তো brazil এই জয় থেকে অনেক কিছু পজিটিভলি নিতে পারে, পজিটিভলি নেওয়া উচিত, কারণ সব কিছুই পজিটিভ ছিল। বাট নেগেটিভ কয়েকটা ব্যাপার আমার কাছে একটু মনে হয়েছে, সেটা হচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়রের ইনজুরি, তাকে আসলে ওয়ার্কলোডটা একটু কমাই দিতে হবে, তাকে ক্লাব এবং দেশের বাইরে যে ওয়ার্কলোড ওইটা একটু ডিস্ট্রিবিউট করতে হবে, তাকে ফিট রাখতে হবে। তারপরে আমি বলবো আরও কয়েকজন খেলোয়াড়ের ইনক্লুডেড হওয়া উচিত এই মুহূর্তে। নেইমার আর একটু ফিট হয়ে আসুক ইনশাল্লাহ। তারপরে হচ্ছে যে রদ্রিগোকেও হয়তো আমার মনে হয় দরকার হবে। সবচেয়ে মেজর যে জিনিসটা, কুনহা নাম্বার 9 পজিশনে যেভাবে রোল প্লে করতেছে, আমার কাছে মনে হয় আরেকটু শেপে আনলে that could be probably the most dangerous option for Brazil as an striker or as an center forward. So ওই জায়গাটা থেকে কুনহাকে আমার মনে হয় যে অনেক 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 বেশি দরকার হবে। আর রিচার্লিসনকে নিয়ে আমরাও বলছি যে নেওয়া দরকার, বাট আলটিমেটলি সে প্রমাণ করছে যে আলটিমেটলি সে এখন আর সেই রকম রিচার্লিসন নাই। So Cunha is the perfect option. আর ফরমেশনের ব্যাপারে যদি বলি, কার্লো আনচেলত্তি ফরমেশন নিয়ে দোষ ধরা বা তাকে কিছু বলার অধিকার বা ইয়েতে আমরা রাখি না। তো সেই জায়গা থেকে শুধু আমার একটা জিনিস মনে হয়েছে যে ব্রাজিলের একটু অ্যাটাকিং ফরমেশনটাই মানে বেস্ট। কারণ সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে attack is the best defence. এবং brazil এবার যেভাবে মিডফিল্ডে শর্ট পাসে তারা হচ্ছে বল নিয়ন্ত্রণ করছে, মিড নিয়ন্ত্রণ করে করে খেলছে, তারা ব্রাজিলের টিপিক্যাল ব্রাজিলের মতন খেলে নাই, তারা হচ্ছে যে একদম ইউরোপিয়ান স্টাইল ট্রাই করার চেষ্টা করছে। এগুলো একসময় পার্থক্য করে দিবে এবং এটাই পার্থক্য করে দেয়। তো সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে যে brazil brazil হয়ে উঠতে পারবে 2026 বিশ্বকাপের আগে। কিন্তু এর মধ্যে যত ম্যাচই থাকুক, যে রেজাল্টই হোক, ব্রাজিলের ফ্যানদের বলবো আপনারা হতাশ হয়েন না। হতাশ হয়েন না এই সেন্সে, কারণ হচ্ছে যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের DugOut আছে, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই।
অন্যান্য দলও ভালো করবে, বাট কার্লো আনচেলত্তি যখন ব্রাজিলের dugout থাকে তখন যে দর্শকরা হতাশ হন তাদেরকে আমি বলবো ফুটবল দেখা ছেড়ে দেন, কারণ কার্লো আনচেলত্তিকে দেখতে গেলে ফুটবল দেখতে পারবেন না। কার্লো আনচেলত্তি কোথায় নিয়ে যাবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।